প্রবুদ্ধম লোকজীবনম প্রণয় প্রমত্ত জগদীপনম বন্দে জীবন জীবনম সৎপুরুষম সৎপুরুষম সৎপুরুষম। উপস্থিত সকল দাদা ও মা, আমার অন্তর অন্তঃস্থলে করা সকল রামগীত জয় গুরু। মুখ দুখার কথা বলতে বললেন আমাদের যাজক শ্রীযুত মধুসূদন দাস। আমি দু চারটে কথা বলছি আজ বিশেষ ডিপিওয়ার্কসের মাধ্যমে। ডিপিওয়ার্কস মানে আমি বুঝতাম না অ্যাকচুয়ালি। যখন ঠাকুর বাড়িতে গেলাম, ডিপিওয়ার্কস সম্বন্ধে বই সই পড়লাম, সেগুলো বুঝলাম। আর কিছুদিন আগে যখন আমাকে অ্যাডমিট করালো ডিপিওয়ার্কসের কাজে আমি যুক্ত হলাম। যুক্ত হয়ে আমি ডিপিওয়ার্কস করছি আর মানুষের বাড়ি যাচ্ছি অবশ্যই, আর যার বাড়িতে যেতে না পাচ্ছি তাকে সন্ধান করে তার সঙ্গে দেখা করছি। এই করতে করতে কয়েকজন আপডেট করালাম হচ্ছে। তার মধ্যে একটা বিশেষ একজন দাদা, সেই দাদাটার কথা না বললেই নয়। আজ থেকে তার প্রায় 10 বছর হয়ে গেল ডাইভোর্স হয়েছে। ডাইভোর্স হওয়াতে তার নাম ডিফল্টার লিস্টে এসছে। তার কাছে আমি সঙ্গ করলাম, তাকে ঠাকুরের কাছে কথা বললাম। সে প্রথম অবস্থায় আমাকে বলছে, আমি তো ঠাকুরের নাম নিইনি, আচ্ছা জয় গুরু আমি যাই, এই বললাম। আমি বললাম, দাদা শোনেন, আপনার নাম কি এই অমুক?